আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবকে মিডিয়াতে প্রশ্ন করেছে যে আপনি তো একুশের নির্বাচনে আসাদউদ্দিন ওয়াইসি সাহেবকে ধোকা দিয়েছেন, আবার আপনি ছাব্বিশের নির্বাচনে বলছেন ছোট ছোট দলকে এক করে লড়বো। এই প্রশ্ন করাতে নওশাদ সিদ্দিকী
हज़ार इक्कीस में आपने असदुद्दीन ओवैसी साहब को धोखा दिया था, तो
कौन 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 है, क्या है वो, कौन है, उसको बात लेकर हम बोलेंगे। हम एक पार्टी का चेयरमैन है, असद साहब एक पार्टी का चेयरमैन है, बात होगा तो असद साहब के साथ मेरा होगा, वो कौन तीसरा बोलने के लिए।
সাহেব বলছে যে আপনাকে কে বললো এই কথা? যখন মিডিয়া বললো যে মিমের রাজ্য নেতা ইমরান সালঙ্গি সাহেব বলেছে, তখন নওশাদ সিদ্দিকী সাহেব বলছে যে ইমরান কে আছে চালানোর নেতা? তা আমি নওশাদ সিদ্দিকী সাহেব আপনাকে বলতে চাই, আপনি যখন রাজনীতিতে আপনার জন্ম হয়নি না, তার আগে থেকে বাংলায় সংখ্যালঘু আদিবাসী মানুষের অধিকারের লড়াই ইমরান সালঙ্গি সাহেব লড়ছে। এবং আপনি আপনার দাদাকে আব্বাস সিদ্দিকীকে জিজ্ঞেস করবেন ইমরান কে আছে, আর পুরো বাংলার মানুষ জানে যে আসাদউদ্দিন ওয়াইসি সাহেবকে আপনারা ধোকা দিয়েছেন। একুশের নির্বাচনে আপনাদের কোনো পরিচয় ছিল না, লোকাল ইউটিউব চ্যানেল তারা আপনাদেরকে দেখাতো। আসাদউদ্দিন ওয়াইসি সাহেব ফুরফুরা শরীফে আসার পরে বড় বড় ন্যাশনাল মিডিয়া ফুরফুরা শরীফে ক্যাম্প তৈরি করেছিল এবং আপনারা সিপিএম এর গোলামি করার জন্য আসাদউদ্দিন ওয়াইসি সাহেবকে ধোকা দিয়েছেন। আপনারা দু ভাইয়ে হায়দ্রাবাদে গিয়ে আসাদউদ্দিন ওয়াইসি সাহেবের বাড়িতে যে আপনারা কসম খেয়ে এসেছিলেন যে আমরা একসঙ্গে লড়বো, চলুন আপনারা। আর আসাদউদ্দিন ওয়াইসি সাহেব যখন ফুরফুরা শরীফে চলে এলো, ন্যাশনাল মিডিয়া আপনাকে দেখাতে লাগলো, তারপরে বাস আপনারা আপনাদের চেহারা দেখালেন বাংলার মানুষকে, আসাদউদ্দিন ওয়াইসি সাহেবকে ধোকা দিলেন। আর আপনি বলছেন ইমরান, ইমরান কে আছে? ইমরান সালঙ্গিরই আসাদউদ্দিন ওয়াইসি সাহেবকে ফুরফুরা শরীফে নিয়ে এসেছিল। আর আপনার বড় দাদা বারবার ইমরান সালঙ্গির সাহেবকে ফোন করে তেল লাগাতো। আজ বড় বড় কথা বলছেন, আপনি আপনার ভাইকে জিজ্ঞেস খোলাবেন না। আপনি একুশের নির্বাচনে আপনারা দু ভাই অনেক বড় বড় কথা বলেছিলেন। এক ভাই তো আপনার আগেই ময়দান ছেড়ে পালিয়েছে। কিসের জন্য ভাই? রাজনীতিতে কয়েকটা ছেলেকে নামিয়ে দিলেন, কেস খাইয়ে দিলেন, তারপরে আব্বাস সিদ্দিকী জলসা ওনার হবে না, তৃণমূল নেতারা তাকে দাওয়াত দিবে না, টাকা কামাতে পারবে না বলে রাজনীতি থেকে সরে দাঁড়ালো। আর আপনি বড় বড় কথা বলেছিলেন একুশের নির্বাচনের আগে ভাঙড়ের মানুষকে আপনি বলেছিলেন যে আমি দু হাজার ছাব্বিশে তো এরপরে ভোট আছে, আমি চার বছর কাজ করার পরে দু হাজার পঁচিশে আমি হোর্ডিং লাগিয়ে দেবো যে আমি কি কাজ করেছি ভাঙড়ে, সেটা হোর্ডিং লাগিয়ে ভাঙড়ের মানুষকে জানাবো। এখন অব্দি ভাঙড়ে চালানার লাইট লাগাতে পেরেছেন?
আপনি বলবেন আমি শাসক দল রাজ্যে করতে যাই না, আমি বিরোধী এমএলএ বলে। বিজেপি কি করে করছে ভাই? আমাদের তেলেঙ্গানায় আমরা বিরোধী দল, সেখানকার মুখ্যমন্ত্রীকে তেলেঙ্গানার কান ধরে উঠা বসায়, এবং আমাদের বিহারে এমএলএ আছে, মহারাষ্ট্রে এমএলএ আছে, আমরা তো বিরোধীতে কিভাবে কাজ করাচ্ছি? আপনি আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের তুলনা করছেন যে আসাদুদ্দিন সাহেব একটা পার্টির চেয়ারম্যান, আমি একটা পার্টির চেয়ারম্যান, ডাইরেক্ট আমার আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের সঙ্গে কথা হবে। আপনি আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের সঙ্গে আপনার তুলনা করছেন, আপনি অনেক ছোট আছেন ভাই, বাচ্চা আছেন আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের সঙ্গে। জুম্মা জুম্মা আপনি রাজনীতিতে এসেছেন, আপনি কটা ইলেকশন লড়েছেন ভাই? বড় বড় কথা বলছেন। আসাদুদ্দিন ওয়াইসি সাহেব পায়ে জুতো আছে না, জুতোর বরাবর আপনি হতে পারবেন না। আর বড় বড় কথা বলেছেন, আপনি কি করেছেন এই চার বছর বিধায়ক হওয়ার পরে? আপনি কি করেছেন? ভাঙড়ে কয়েকশো ছেলেকে কেস খাইয়েছেন, এর বেশি কি আপনি কিছু করতে পেরেছেন বাংলার ভাঙড়ের সংখ্যালঘু মানুষের জন্য? আপনারা তো সিপিএম এর দালাগিরি করার জন্য আপনারা তো মুসলিম শব্দটা নিতে পারেন না, বড় বড় কথা বলছেন, আমাদের মুখ খোলাবেন না। আপনি সিপিএম এর দালালিগিরি করছেন করুন, কংগ্রেসের দালালিগিরি করছেন করুন, কিন্তু মিমকে নিয়ে আপনি কথা বলবেন না। মিম নিয়ে কথা বললে আমরা যদি মুখ খুলি আপনার পুরো ভিতরে যা আছে না সব বাইরে করে দেবো। বড় বড় কথা বলছেন।